আসসালামু আলাইকুম দেশবাসী, আমি একজন প্রবাসী। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে যাইতেছি আপনাদের জন্য। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে এখন হচ্ছে মালয়েশিয়া টাইম সকাল আহ সাড়ে সাতটা। তো আমরা আজকে চলে যাইতেছি একটু এনজয় করার উদ্দেশ্যে। আমাদের বস আমাদেরকে কুয়ালালামপুরে দিয়ে ঘোরাতে নিয়ে যাইতেছে। প্রায় চারটা বাস দিয়ে অনেক লোক যাইবে আর কি, আমাদের কোম্পানি সবগুলো লোক যাইবে আর কি। তো আপনারা যদি এনজয় করতে চান এবং কি ভালো ভালো ভিডিও দেখতে চান, আশা করি সবাই পাশে থাকবেন আমার পেজের। কারণ এর আগে তো দেখছেন আপনারা আমার ভিডিওগুলো, আমি জঙ্গলে ভিডিও বানাই, মানে ওই জায়গায় ওই জায়গায় আর কি ভিডিও বানাই। তো আজকে একটু ভিন্ন ধরনের জায়গায় নিয়ে যেতেছে আপনাদের, আশা আশা করে অবশ্যই আপনারা দেখবেন। তো দেখুন পিছনে এদিকে আমাদের বাস এসে পড়ছে, দেখে অনেক লোক আছে আর কি জায়গায়, চারটা বাস আর কি। এই জায়গায় অলরেডি দুইটা এসেছে, আরো দুইটা আসা বাকি আছে। তো আপনাদেরকে এই একটা আহ, আহ, গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাইছি যে, কারণ মালয়েশিয়া অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যারা মালয়েশিয়ান প্রবাসী যারা নতুন অবস্থায় আইছেন, কারণ হয়তো আপনারা অনেকে জানেন না, কারণ যদি কিছু দেখতে চান, কিছু উপভোগ করতে চান, অবশ্যই একটু আপনাকে বের হতে হবে কাজের পাশাপাশি। জানি অনেকে কাজ নিয়ে অনেক খুবই ব্যস্ত থাকেন, তারপরে কি করা একটু বের হতে হবে। দেখুন এই হচ্ছে আমাদের কোম্পানি, আমার কোম্পানি হচ্ছে জোহর বারু বাতুপাহাড়ে আর কি, এটা হচ্ছে আমাদের কোম্পানি। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পর আমাদের বস আমাদেরকে নিয়ে যেতেছে একটু তো এনজয় করার জন্য সবাইকে।